Hello friends, welcome to Kamal Hossain blog. Friends, আজকে আলোচনা বিষয় লেবু গাছের ফুল আসার পরে কি কি পরিচর্যা করবেন, অর্থাৎ লেবু গাছে ফুল আসতে শুরু করলে যে যে পরিচর্যা আপনাকে করতেই হবে, এই পরিচর্যাগুলো আপনার ফুল আসা লেবু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আজকের ভিডিওটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যদি আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এসে থাকে। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানের লেবু গাছে ফুল আসার পরে কি কি পরিচর্যা করতে হবে সেটি আপনার স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamal Hossain blog. Friends, বিগত যে মাসে লেবু গাছে জলকষ্ট দিয়ে প্রচুর পরিমাণ ফুল এনেছেন, এবারে কিন্তু জল কষ্ট গাছকে একদমই দেওয়া যাবে না। ফ্রেন্ডস, গাছে ফুল আসলে ফাঙ্গাস লাগবে, তাই ফাঙ্গাস লাগার সম্ভাবনা গাছে থেকে থাকে। তাই গাছে এই সময় কিছু পরিমাণ ফাঙ্গিসাইড আপনাকে দিতে হবে, কিন্তু ফুল ফোটার পরে আপনাকে কিন্তু আর কোনো ফাঙ্গিসাইড দেওয়া যাবে না। ফুলের সঙ্গে কচি পাতা আসে, আর এই কচি পাতা আসলে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ কীট পতঙ্গর আক্রমণ ঘটে। তাই আপনারা এই সময় সাইপারমেথ্রিন গ্রুপের ইমি বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কিছু কন্টাক্ট কীটনাশক আপনারা দিতে পারেন। তবে এক্ষেত্রেও আপনাদের একটা কথা, ফুল ফোটার আগে পর্যন্ত আপনারা কীটনাশক দেবেন, ফুল ফোটার পরে কোনো ধরনের কীটনাশক আপনারা দিতে পারবেন না। গাছে ফুল আসা শুরু করলে আপনারা যে কোনো একটি প্রিজিয়ার যেমন প্লানোফিক্স, বাম্পার, বুস্টার টু আপনারা দিতে পারেন। সেক্ষেত্রে যদি প্লানোফিক্স ব্যবহার করেন চার থেকে পাঁচ ফোঁটা এক লিটার জলে, বাম্পার যদি ব্যবহার করেন এক এম এল দুই থেকে আড়াই লিটার জলে, এবং বুস্টার ব্যবহার করতে চাইলে আপনারা প্রায় এক থেকে দু ফোঁটা দু লিটার জলে। ফ্রেন্ডস, গাছে ফুল আসা শুরু হলে তখন কোনো রকম ভারী খাবার দেওয়া যাবে না। এক্ষেত্রে কিছু খাবার আপনাকে দিতে হবে, সেটি হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট এসএসপি বা triple super phosphate T S P. Friends, টব অনুযায়ী আপনার গাছে অবশ্যই দিতে হবে। সেক্ষেত্রে হাফ চামচ চুন এর সঙ্গে মিশিয়ে দিলে গাছে ক্যালসিয়ামের অভাব হামেশাই পূরণ হয়ে যাবে।
ফ্রেন্ডস, সুপার ফসফেট গাছের শিকড়কে বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং গাছে প্রচুর ফুল আনতে সাহায্য করে। এই সময় গাছে এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি গাছে স্প্রে করতে হবে। সুপার ফসফেট বা জিরো জিরো ফিফটি যদি না থাকে তবে জিরো বাহান্ন চৌত্রিশ আপনার গাছে স্প্রে করবেন। সুপার ফসফেট ও জিরো জিরো ফিফটি ও জিরো বাহান্ন চৌত্রিশ কখনো একসঙ্গে দেবেন না। অর্থাৎ আমি বলতে চাইলাম, যদি আপনাদের কাছে জিরো জিরো ফিফটি না থাকে তবে আপনারা জিরো বাহান্ন চৌত্রিশ গাছে স্প্রে করবেন। সেক্ষেত্রে জিরো জিরো ফিফটি আবার জিরো বাহান্ন চৌত্রিশ একসঙ্গে গাছে কখনোই স্প্রে করবেন না। এবং প্রতি স্প্রের ভিতরে চার থেকে পাঁচ দিন আপনারা অবশ্যই একটা গ্যাপ রাখবেন। এই সময় গাছে কিছু পরিমাণ অনুখাদ্য স্প্রে করা হয় করতে হয়। যদি অনুখাদ্য আপনাদের না থাকে তবে লিকুইড বা দানাদার সিউইড এক্সট্রাক্ট গাছের গোড়াতে দিতে পারেন। তবে এই তরল এবং দানাদার দুটো অনুখাদ্য আপনারা গাছের গোড়াতে একসঙ্গে দেবেন না। এবং এই সময় তরল লিকুইড কম্পোস্ট আপনারা গাছে প্রতিনিয়ত দিতে পারেন। সেক্ষেত্রে পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর আপনার গাছে আপনি এই ধরনের পরিচর্যা করবেন। লেবু গাছের ফুল আসার পরে এই ধরনের পরিচর্যাগুলো যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে প্রচুর পরিমাণ ফুল দাঁড়াবে, পাশাপাশি প্রচুর পরিমাণ এই ফুল থেকে প্রচুর পরিমাণ গুটি হবে। তো লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনার জন্য প্রতিনিয়ত মোটিভেটেড ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই লেবু গাছে ফুল আসার পরে পরিচর্যাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।